চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি দুটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপ দুটির সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো যাতে করে আপনারা আপনাদের পছন্দ ল্যাপটপ ঘরে বসে আজকে আপনাদেরকে যে দুটি ল্যাপটপ দেখাবো জি ফোর যাবেন এইচপি ব্র্যান্ডের মধ্যে একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন বিজনেস সিরিজের ল্যাপটপ একদম স্লিমের মধ্যে পারচেস করতে পারবে এবং এস আর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এস আর ট্রাভেল ম্যাট তো ভিওর্স এই ল্যাপটপ দুটির সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো কেমন কনফিগার হবে কন্ডিশন ও কি কী গিফট

যে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো জি ফোর এইচপি এলিভিক সেভেন টু ফাইভ জি ফোর ল্যাপটপটি দেখেন কাছে থেকে একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন এবং যারা কিনা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এইচপি এল বুক সেভেন টু ফাইভ জি ফোর এই এমডি প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক অর্থাৎ একসাথে ডুয়েল সোলট আপনারা ইউজ করতে পারবেন পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউজবুড টেসবুড চি সহ সব ধরনের পোর্টগুলা পেয়ে যাবেন এবং ম্যাপাল বোর্ডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন রাফ অ্যান্ড সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি পাবেন তিনশো জিবি হার্ড ডিস্ক পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশনামো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো এসআর ট্রাভেল ম্যাট ল্যাপটপটা আগে দেখেন কাছ থেকে বিদেশে অল্প কিছু দিন ইউজ ল্যাপটপ বাট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের থেকে পেয়ে যাবেন এসআর ট্রাভেল ম্যাট প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড্রেড এসএসডি বাড়াতে পারবেন যারা কিনা লং টাইম কাজ করতে চাচ্ছেন এবং হাই প্রফেশনাল কাজগুলো করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি নিতে পারেন আউটলুকটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন এসআর ট্রাভেল ম্যাট এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টকে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং যারা কিনা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুড়িয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ www.goldtechnology.com এ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডার কৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম